শ্লোক ৩২। শ্রীভগবানুবাচ কালোহস্যি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত ঋতেপি ত্বাং ন ভবিষ্যন্তি সর্বে জেহ্বস্থিতাঃ প্রত্যনিকেষু যোধাঃ। ৩২। শ্রীভগবান উবাচ পরমেশ্বর ভগবান বললেন, কাল কাল, অস্মি হই, লোক লোক, ক্ষয়কৃত ধ্বংসকারী, প্রবৃদ্ধ বৃদ্ধিপ্রাপ্ত, লোকান লোকসমূহকে, সমাহর্তুম সংহার করতে, ইহ এক্ষণে, প্রবৃত্ত প্রবৃত্ত হয়েছি, ঋতে ব্যতীত, অপি ও, তয়াম তোমাকে, ন না, ভবিষ্যন্তি থাকবে, সর্বে সকলে, যে যে, অবস্থিতা অবস্থিত আছে, প্রত্যনিকেশ বিপক্ষ দলে, যোধার যোদ্ধাগণ। গীতার গান শ্রীভগবান কহিলেন, মহাকাল আমি সেই, প্রবৃদ্ধ ইচ্ছায় হই, যত লোক গ্রাস করিবারে প্রবৃত্ত হয়েছি আমি সেই অন্তর্যামী। লোকক্ষয় অন্তরে অন্তরে। অনুবাদ শ্রীভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে। তাৎপর্য: অর্জুন যদিও জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তার বন্ধু এবং পরম পুরুষোত্তম ভগবান, কিন্তু তবুও তার বিবিধ রূপ দর্শনে তিনি কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়েন। তাই তিনি জানতে চাইলেন, এই ভয়ঙ্কর ধ্বংস সাধনকারী শক্তির প্রকৃত উদ্দেশ্য কী? বেদে বলা হয়েছে যে পরমতত্ত্ব ভগবান সব কিছুই বিনাশ করেন, এমনকি ব্রাহ্মণদেরও। কঠ উপনিষদে ১ ফেব্রুয়ারি ২৫ বলা হয়েছে, যস্য রুক্ষ চ ক্ষোত্রং চ উভে ভবত ওদন মৃত্যুরসপসেচনং ক ইত্থা বেদ যত্র সহ। কালক্রমে সমস্ত ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং অন্য সকলকেই পরমেশ্বর ভগবান গ্রাস করবেন। পরমেশ্বর ভগবানের এই রূপ সর্বগ্রাসী দানবের মতো এবং এখানে তিনি সর্বগ্রাসী কালরূপে নিজেকে প্রকাশ করেছেন। কয়েকজন পাণ্ডব ব্যতীত এই যুদ্ধক্ষেত্রে সমবেত সকলকেই ভগবান গ্রাস করবেন। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না। তিনি মনে করেছিলেন যে যুদ্ধ না করাই ভালো হবে, তাহলে কোন রকম নৈরাশ্য বা বিষাদের সূচনা হবে না। তার উত্তরে ভগবান বললেন যে তিনি যদি যুদ্ধ নাও করেন, তবুও সকলেরই বিনাশ হবে, কারণ সেটিই হচ্ছে তার পরিকল্পনা। অর্জুন যদি যুদ্ধ থেকে বিরত হন, তাহলে অন্য কোনোভাবে তাদের মৃত্যু হবে। মৃত্যুকে রোধ করা যাবে না। এমনকি অর্জুন যদি যুদ্ধ না করেন, তবুও মৃত্যু অবশ্যম্ভাবী। প্রকৃতপক্ষে তাদের সকলেরই মৃত্যু হয়ে গিয়েছিল। সময় সর্বগ্রাসী, সংহারক। পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে সব কিছুই বিনাশপ্রাপ্ত হয়। সেটিই হচ্ছে প্রকৃতির নিয়ম।